অখন যাইগি চাচা তুমার, আপনে অনো উবাইয়া দেখউক্কা চাচা তুমার। ই কিতা কয় বা? সব কথাত খালি কয় তুমার, তুমার। বুঝলাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালা আপনে আছইন নি?
ওই ভাই, আল্লায় ভালা রাখছইন।
তো কই গেছলা নয়া পাঞ্জাবি উঞ্জাবি ফিন্নো?
নাই, 2-3 দিন আগে গেছলাম আমার বিয়াইর বাড়িত, বুঝছো নি? তো বিয়াইর বাড়িত গিয়া খাইয়া অইছে দূর দেহর। তো খাইয়া অইয়া মোটামুটি ভালো, বালা বুড়ায় আমার ফুড়িয়ে খাবাইছে, আমার ফুড়ি তো শান্তি আছে, দূর দেহর। ও, অইলে কিতা অইবো? সবতার বাদে তো সংসারর জ্বালা, সংসারর কত আশয় বিষয় আছে না নি, দূর দেহর। ও গিয়া রিয়া বেশি ইয়ে করলাম না, কই গো মাই যাইগি, দূর যাহর। তখন যাইগি আপনার দূর যাহর। দেখা অইবো আরেকবার, দূর যাহর।
কিতা কয়? তুমার দূর যাহর। তুমার দূর যাহর।